2016-র SSC নিয়োগের পুরো প্যানেলই বাতিল হয়ে যাওয়ার পর সেই মামলা চলছে এই মুহূর্তে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। এসএসসির এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি পর্ব ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। রায়দান স্থগিত রেখেছে দেশের সর্বোচ্চ আদালত supreme Court. সোমবার সিবিআই কমিশন বা রাজ্য কেউই নতুন করে তথ্য তুলে ধরেনি। প্রধান বিচারপতির মতেই 26,000 চাকরি বাতিল মামলায় আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সোমবার মামলার শুনানি পর্ব শেষ হবার আগে এ কথা জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই অবস্থায় আদালত কী করতে পারে তা নিয়েও প্রশ্ন প্রধান বিচারপতির। সোমবার এই মামলায় বিভিন্ন পক্ষের বক্তব্য শুনে supreme Court. তবে কারো বক্তব্যেই নতুন কিছু উঠে আসেনি। সিবিআই জানিয়েছে তারা চাইছে 26,000 চাকরি বাতিলের রায়ই বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিট কারচুপির তথ্য তাদের কাছে নেই। এতজন শিক্ষকের চাকরি বাতিল হলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে যেতে পারে। সোমবার দুপুর 2টোয় শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে মামলাটি শুরু হয়েছিল। প্রায় 2 ঘন্টা ধরে চলে এই শুনানি প্রক্রিয়া। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। সিবিআই সোমবার জানিয়েছে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে তারা মনে করছে। 26,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের রায়কেই সমর্থন করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও। সিবিআইয়ের আইনজীবী বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, কলকাতা হাইকোর্টের রায়ই যথার্থ, তাই ওই রায়ই বহাল রাখা হোক। অ্যাকচুয়ালি গত 22শে এপ্রিল স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করেছিল Kolkata High Court. হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের ডিভিশন বেঞ্চ 2016 সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি চলে যায় 25,753 জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদসহ বেতন ফেরত দিতে বলা হয় ওই চাকরি প্রাপকদের। কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদও। তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেছিলেন কয়েকশো চাকরিহারারাও। গত 7ই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে সেই সময় শীর্ষ আদালতের যুক্তি ছিল, যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। তখন থেকেই চলছে এই 26,000 চাকরি বাতিল মামলার শুনানি। আর এরই মধ্যে গত 10ই ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার এই চাকরি বাতিল মামলার শুনানি পর্ব শেষ হয়েছে। তবে রায়দান স্থগিত রেখেছে দেশের সর্বোচ্চ আদালত supreme Court.
এই শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি জানান, র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্যও রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা আদৌ কি সম্ভব? সোমবার সুপ্রিম কোর্টে সিবিআই এর উত্তরে হ্যাঁ বললেও সদুত্তর দিতে পারেনি SSC। মামলার শুনানির আগেই শেষ হয়েছে, অপেক্ষা শুধু রায় ঘোষণার। এরই মধ্যে নতুন করে নথি জমা দিতে চেয়ে মামলা করল SSC। 26,000 চাকরি বাতিল মামলায় ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে SSC। উল্লেখ্য, পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর চাকরি গিয়েছিল কলকাতা হাইকোর্টের রায়ে। সেই রায়কেই চ্যালেঞ্জ করে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। সেই শুনানির সময় বুধবার SSC কোর্টের কাছে আবেদন করেন যে 26,000 চাকরি বাতিল মামলায় তারা নতুন করে কিছু নথি জমা দিতে চায়। প্রাথমিকভাবে এই আবেদনে প্রধান বিচারপতি উষ্মা প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে এই বিষয়ে দীর্ঘ শুনানি হয়েছে, নথি জমা দেওয়ার সুযোগও দেওয়া হয়েছে, আবার নতুন করে কেন তারা নথি জমা দেবেন? কিন্তু তার মধ্যেও আগামী সোমবারের মধ্যে যাবতীয় নথি জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত সোমবার 26,000 চাকরি বাতিলের মামলার শুনানি শেষ হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে প্রায় 2 ঘণ্টা ধরে চলে এই শুনানি। মামলার শুনানিতেই সিবিআইয়ের আইনজীবী বলেছিলেন, নাইসা আমাদের জানায় যে কোনো ডেটা নেই, তারপর আমরা ডেটা স্ক্যানটেক থেকে ডেটা সংগ্রহ করি, তারপর আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে ডেটা সংগ্রহ করি, দুটো ডেটাকে মিলিয়ে দেখি। ডেটা স্ক্যানটেক থেকে পাওয়া হার্ড ডিস্ক ও পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া 3টি হার্ড ডিস্কের হ্যাশ ভ্যালু মিলে গিয়েছে বলে সিবিআইয়ের আইনজীবী জানান। এরপর সিবিআইয়ের আইনজীবী আরও বলেন, এসএসসির কাছে যে ডেটা ছিল তাতে কারসাজি হয়েছিল। আমাদের তদন্তে স্পষ্ট পঙ্কজ বনসলের কাছে যে ডেটা রয়েছে তাতে কারসাজি হয়নি। পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব বলে সিবিআইয়ের আইনজীবী সওয়ালও করেন। শুনানিতে এসএসসির আইনজীবী জয়দীপ গুপ্ত জানালেন, যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে রিপোর্ট দেওয়া হয়েছে। এদিন সুপ্রিম কোর্টে তিনি আরও জানান, র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ প্যানেল নিয়ে তাদের কাছে তথ্য রয়েছে, কিন্তু ওএমআর মিসম্যাচ নিয়ে কোনো তথ্য নেই তাদের কাছে। আর এরপর আবার কি নথি জমা দিতে চলেছে SSC, সেটাই হচ্ছে এখন দেখার। যাই হোক, নজর থাকবে সেদিকে। এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।